নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব সিক্সটিন্থ জুন রবিবার বৃষ রাশির জাতক জাতিকাদের রাশিফল নিয়ে। আমি যেটা লক্ষ্য করতে পারছি, এই নির্দিষ্ট দিনটিতে তোমরা কিন্তু ব্যক্তিগত জীবনে, গৃহে, বৈবাহিক জীবনে শান্তির জায়গা খুঁজে পাবে। কেমন? তোমাদের, তুমি যদি পুরুষ হও তাহলে স্ত্রীকে মর্যাদা দিও, তুমি যদি স্ত্রী হও তাহলে কিন্তু হাজবেন্ডকে মর্যাদা দিও। কিন্তু ফ্যামিলি ফ্রেন্ড থেকে এবং আত্মীয় স্বজন থেকে কিন্তু ভীষণ সাবধান। কেমন? আজকের দিনে এই পার্টিকুলার নির্দিষ্ট দিনটিতে গৃহের মধ্যে গেট টুগেদার তোমরা করতেই পারো, আড্ডা, খাওয়া দাওয়া সবকিছু করতেই পারো, কিন্তু সেখানে নেশা জাতীয় কোনো দ্রব্য যেন অতিরিক্ত পরিমাণে সেটাকে যেন গ্রহণ না করো, তাহলে কিন্তু সম্মানহানির জায়গায় বা যে মর্যাদার জায়গা সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়ে যাবার জায়গা লক্ষ্য করতে পারছি। অবৈধ সম্পর্কে কিন্তু আজকের দিনে তোমরা জড়িয়ে পড়তে পারো। ব্যবসায়ীদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়, কিন্তু আয়ের চেয়ে ব্যয় করে ফেলার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সঞ্চয় কিন্তু আজকের দিনে হবে না, মুনাফা কিন্তু আজকের দিনে হবে না, কিন্তু বিজনেসটা খারাপ হবে না আজকের দিনে, বিজনেস ডিটোরিয়েট করে গেল তা কিন্তু নয়, কিন্তু এই যে মুনাফার জায়গাটা, সঞ্চয়ের জায়গাটা, এই জায়গাটাই কিন্তু অত্যন্ত কসাস এবং কনসাস হতে হবে। তুমি যদি সার্ভিস হোল্ডার হও এবং এই দিনটিতে তোমাকে যদি কাজে যেতে হয়, কেননা বেসরকারি ফার্মে রবিবার দিনকে অনেকেই কাজ করতে যায়, তাহলে বসের সাথে কিন্তু আজকের দিনটিতে খুব ভালো মতন ব্যবহার করো, বিশেষ করে দুটো পঞ্চান্ন পিএম থেকে শুরু করে সন্ধ্যে ছটা পাঁচ মিনিট পর্যন্ত, কেননা এই সময়টাতে কিন্তু আমি বসের সাথে সুসম্পর্ক বজায় না থাকার জায়গাটা লক্ষ্য করতে পারছি। কেমন? আর বাড়িতে বয়স্ক মানুষদের ভীষণ সম্মান করো, বাড়ির বয়স্ক মানুষদের দ্বারা উপকৃত হবার জায়গাটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আজকের দিনে বেশি কথা না বলাই ভালো, বা কেউ ভুল করলে তাকে সংশোধন না করে দেওয়াই ভালো, তার কারণ মানুষ কিন্তু অহেতুক তোমাকে আজ ভুল বুঝতে পারে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন? খুব সাবধান, ঊর্ধ্ব পতন বা দু চাকা, চার চাকা, তিন চাকা, তিন চাকাটা maybe may not be, কিন্তু এই দু চাকা এবং চার চাকা থেকে কিন্তু খুব সাবধান।
জল থেকে ভীষণ সাবধান কিন্তু। জল থেকে সাবধান মানে কেবল খাবার জলের কথা বলছি না, জলজ দুর্ঘটনা হওয়ার জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু তা সত্ত্বেও বলবো আজকের দিনটি স্যাটিসফ্যাকশনের জায়গায় অত্যন্ত পজিটিভ এবং ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে কিন্তু মোবাইল ফোবিয়া দ্বারা ক্ষতিগ্রস্ত হবার জায়গা আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। মনে রেখো, এই পার্টিকুলার দিনটিতে ফার্স্ট হাফটি বেশ ভালো, কিন্তু সেকেন্ড হাফে এমন কোনো ঘটনা বা এমন কোনো নিউজ তোমরা শুনবে যাতে কিন্তু তোমাদের মানসিকভাবে তোমরা ডিটোরিয়েট করে যেতে পারো, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। আজকে আগামী দিনগুলো বা কোথাও ঘুরতে যাবে বা কোনো নতুন কাজ শুরু করবে, যে কোনো কিছু নিয়ে আজকের দিনে কিন্তু প্ল্যানিং করো না। আজকের দিনটা একদম ছেড়ে দাও, প্ল্যানিং করাটাই কিন্তু ছেড়ে দাও, করো না। আর অহেতুক কোনো কিছু নিয়ে উত্তেজিত হয়ে যেও না। অহেতুক কোনো কিছুকে আগে থেকেই প্রেডিক্ট করে আমার এইটা খারাপ হবেই, উতলা হয়ে গেলাম বা কাউকে আঘাত দিয়ে ফেললাম কথার মধ্যে দিয়ে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজের মধ্যে দিয়ে, এখান থেকে কিন্তু ভীষণ সাবধান। পেট জাতীয় প্রবলেম, গ্যাস জাতীয় প্রবলেম, বদ হজম জাতীয় প্রবলেম আমি লক্ষ্য করতে পারছি। শোল্ডার পেন কিন্তু আজকের দিনের হতে পারে। মাথাটা কিন্তু আজকে শান্ত রাখতে হবে, কেননা মস্তিষ্ক রিলেটেড, মন রিলেটেড প্রবলেম, মানসিকতা রিলেটেড প্রবলেম আজকের দিনে কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন? আর মনে রেখো, যারা তোমরা খুচরো ব্যবসা করছো বা পাইকারি বিজনেস করছো, আজকের দিনটা কিন্তু বেশ ভালো। আবার বললাম, কিভাবে সঞ্চয় করতে হবে, কিভাবে মুনাফাটাকে ঘরে নিয়ে যেতে হবে, এটা কিন্তু তোমাদের উপরেই নির্ভর করছে। তবে একটা কথা আমি আগেও বললাম, আবারও বলছি, আজকের দিনে সঞ্চয় হতে চাইবে না। দেখা গেল কিছু টাকা মুনাফা হলো, কিন্তু এমন কিছু প্রবলেমে পড়লে যে ওই মুনাফাটা কিন্তু খরচা হয়ে গেল, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কখনো পশ্চিম দিকে মাথা করে শোবে না, পূর্ব দিকে মুখ করে কোনো খাবার খাবে না। কেমন? আর মনে রেখো, তোমাদের যেই সংখ্যাগুলো থেকে আজকে কেয়ারলেস হয়ে যেতে হবে, যেই সংখ্যাগুলোকে আজকের দিনে অশুভ মানা হচ্ছে, তা হচ্ছে পাঁচ সংখ্যা, দুই সংখ্যা, নয় সংখ্যা এবং চার সংখ্যা। আর এই বি দিয়ে, এম দিয়ে, ও দিয়ে এবং আই দিয়ে যাদের নাম, তাদের থেকে আজকের দিনে কিন্তু কেয়ারলেস হতে হবে, উদাসীন হয়ে যাও।
আর মনে রেখো, উত্তর পূর্ব দিক এবং দক্ষিণ দিক আজকের দিনে কিন্তু ভীষণ অশুভ। অশুভ রং হচ্ছে সাদা, অ্যাশ কালার, ছাই কালার এবং কমলা কালার। কিন্তু শুভ সময় আমি যেটা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে সকাল নটা বত্রিশ মিনিট থেকে পাঁচটা বাহান্ন মিনিট বিকেল বেলা। এই সময়টা অত্যন্ত ফেভারেবল সময়। যে কোনো শুভ কাজ করার সময় এই সময়টাকে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস।